গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে নতুন একটি সকালে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটি শুরু করছি। তো সকালটা আমি শাক কাটতে কাটতেই শুরু করেছি। তো সারাদিনের কাজ তো পড়েই রইল। তো আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। শীতে পুরো জমে গেছি, শীত তো রয়েইছে, তার সাথে আমার শারীরিক অসুস্থতা আমাকে আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে। এই দুটো মিলে আমি আর এগোতে পারছি না। নিজের যে কত বড় সর্বনাশ হয়ে যাচ্ছে সেটা বুঝেও আমি কিছু করতে পারছি না, কারণ আমার কিছু করার নেই। শারীরিক অসুস্থতা এটা আমাদের হাতে নেই, এটা কখন কার শরীরে কি হবে বা কি করছে কি হবে বুঝতেই পারছি না। চেষ্টা করেও শরীর সুস্থ হচ্ছে না, তো এটা একদমই আমাদের হাত নেই। তো এইভাবেই চলছে। যখন একটু কোনো রকম সুস্থতা বোধ করি তখন একটু ভিডিও এডিটিং করি, ভিডিও আপলোড করি, বিভিন্ন কিছু করতে ভালো লাগে। আর যখনই শারীরিক অসুস্থতাটা থাকে তখন সব দিক থেকে একবারে জড়ো হয়ে যাই। এখনও আমি সন্ধ্যের পর বসে ভিডিওটা এডিটিং করছি, হলো গিয়ে অভয়কে পড়াতে বসে। তো পড়াতে বসে ভাবলাম ভিডিওটা একটু এডিটিং করে নিই। আগে তো রেগুলার ভিডিও আপলোড করতাম, রেগুলারই এডিটিং করতে হতো। এখন হলো গিয়ে আপলোড রেগুলার করা বন্ধ করে দিয়েছি। এখন একদিন পর পর ভিডিও আপলোড করছি। তারপরেও আমি মানে কুলোতে পারছি না, এতটাই অস্বস্তিকর শরীরের অবস্থা। তার মধ্যে সাংসারিক জীবনে তো কিছু কাজ থাকেই, তো জানো সেটা। আর হলো গিয়ে তার মধ্যে এত পরিমাণে শীত পড়েছে, একদম সব দিক থেকে একদম ঘেটে ঘ। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই এবার আমার ছাদে কি চলছে। সকালের কাজটা তো কিছুটা কিছুটা শেয়ার করেছি।
ঢাকি ঢাকি দিই, এই আটা দুধ সোমবার লাগে
দেখা যাচ্ছে
না না, পাটকাঠি দিও না, উল্টো পাল্টা কমেন্ট করবে। দিদার স্পেশাল।
আর আজকে স্পেশাল রূপার হাতে হলো গিয়ে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল খাবো। আর এগুলো হলো হাঁসের ডিম। আর এদিকে সব মশলা দেখো উপরে নিয়ে এসেছি, মানে আমাদের সংসার ভাগ হয়ে গেছে বুঝেছো। যেহেতু ডিম মাংসের ব্যাপার তো উপরেই চলে এসেছি, দুজন থাকলে আসি না। তো এখন একটু সবাই মিলে উপরে এসেছি। আর হালকা হালকা রোদ দেখতে পাচ্ছ।
বাবারে, তুই লাফাচ্ছে কেন তো?
ডিমটা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে ডিমের অর্ধেক প্রায় ছুলতে গিয়ে উঠে গেছে। কেন বলো তো, নতুন তো ডিমগুলো। আর আমাদের পাশেই হাঁস রয়েছে লোকের, তো এখান থেকে নিয়েছি, তো একবারই নতুন ডিম। আর এখানে দেখো কি রয়েছে, এর মধ্যে আবার চিকেনও রয়েছে। তো তোমাদের দাদাভাই ডিমের ঝোল খাবে দুপুরবেলা, সে প্ল্যানই চলছিল। তো হুট করে আবার হলো গিয়ে চিকেন নিয়ে এসছে। তো আমাদের ডিমের প্রায় সব মশলাই কমপ্লিট হয়ে গেছিলো, তারপর লাস্টে আবার কিছুটা মশলা করতে হলো। তো দেখো ডিমগুলো, এর মধ্যে দুটো আবার পোলট্রির ডিম রয়েছে, হলো গিয়ে রূপা আবার হাঁসের ডিমটা পছন্দ করে না। আর এই দিকে এই ব্যক্তির অবস্থা দেখো, একে নিয়ে এসেছি দোকানে, হলো গিয়ে ব্রাশ কিনবে।
তুমি একা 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 দোকান চলে যাবা, আর এটাও আনবা আর এটাও আনবা, দুটোই আনবা।
আচ্ছা একটা ফেরত দিয়ে দাও, একটা ফেরত দিয়ে দাও।
ধুর, এইটা নিয়ে ব্যাস করবো না।
তিনটে দিয়ে ব্রাশ করে নাকি কেউ?
হ্যাঁ করে তো আমি তাহলে এখন ব্যাস করি।
অভয় রে, কটা নিলি? কটা নিলি? কটা নিলি? তিনটেই? আর নিবি না? আর দুটো নে।
এটা
আর ওখানে আরো দুটো আছে তো, ওই যে, এই দেখ, এই দেখ।
আর নাও,
হ্যাঁ ওই দুটো নিয়ে নে।
এটা নেবো না।
তা নেবে না, এটা ওর পছন্দই না, তুমি বারবার এটা বললে হবে?
আরে এই জিনিস, এই দুটো হলে এইখান থেকে এইখানটা নাই, এটা কোন সম্ভব হতে পারে?
এ পাশে একটা নেই কেন?
এইদিকে দেখো বিকেল হতেই পিঠের আবার তোড়জোড় শুরু হলো গিয়ে, পুলি পিঠে হচ্ছে। আর এর আগে তো কয়েকদিন পিঠে হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি।
টুপি পরে দিয়েছি, টুপি পরে দিয়ে,
আর আজকে হলো গিয়ে দুধ পুলি, কিছুটা চুষি, আর অনেক রকমের পিঠে হয়ে এদিকে দেখো জাল দেওয়াও হয়ে গেছে।
টুপি পরে দিয়ে,
এই যে এদিকে জাল দিয়ে রেখে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো।
পরে দিয়েছি।
এর মধ্যে চুষি রয়েছে, সাজের পিঠে রয়েছে, আর আর হলো গিয়ে পুলি রয়েছে। আর এদিকটা আমি এখনও আবার ভাজছি। তো অনেক পিঠে হয়েছে, হলো গিয়ে ননদকে কিছুটা দিয়ে দেওয়া হবে, ও বাড়ি চলে যাবে, তো সেই জন্য বেশি করেই করা হয়েছে।
হুম, তুলতে।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা আমি শেষ করছি। এখন পিঠেগুলো সবাইকে দিয়ে দেবো, সবাই একটু খাওয়া দাওয়া করবে। তো চলো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।